ট্রাম্প কেন গ্রিনল্যান্ড দখল করতে চান? বিশ্ব রাজনীতি এখন এক নতুন মোড়ে। এই মোড়ের নাম গ্রিনল্যান্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকেই এতটা আলোচনায় আর কখনো আসেনি এই বরফ ঢাকা দ্বীপ। কিন্তু আজ যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এটিকে নিজের পরবর্তী টার্গেট বানিয়েছেন। কেন? কারণ গ্রিনল্যান্ড শুধু বরফের দেশ নয়, বিশ্ব শক্তির চাবিকাঠি। এই দ্বীপ আটলান্টিক মহাসাগরের মাঝখানে এমন এক কৌশলগত জায়গায় অবস্থিত, যেখান থেকে পুরো ইউরোপ ও উত্তর আমেরিকার সামরিক নৌপথ নিয়ন্ত্রণ করা যায়। এখানেই আছে মার্কিন ক্ষেপণাস্ত্র আগাম সতর্ক ঘাঁটি, আর বরফ গলতে থাকায় খুলে যাচ্ছে নতুন নৌপথ, যা ভবিষ্যতের যুদ্ধ ও বাণিজ্যের বড় ভূমিকা রাখবে। কিন্তু এর চেয়ে বড় কারণ লুকিয়ে আছে মাটির নিচে। গ্রিনল্যান্ডে রয়েছে বিপুল তেল, গ্যাস ও বিরল খনিজ ভাণ্ডার। এই খনি ছাড়া আধুনিক অস্ত্র, স্যাটেলাইট ও প্রযুক্তি শিল্প অচল। ট্রাম্প জানেন, যে গ্রিনল্যান্ড পাবে সে আগামী দশকের বিশ্ব ক্ষমতার চালকের আসনে বসবে। ভেনেজুয়েলার সামরিক উপস্থিতি আর তেলের নিয়ন্ত্রণের পর ট্রাম্প এখন প্রকাশ্যেই বলছেন, তিনি বিশ্ব ব্যবস্থার লৌহ আইন মেনে চলেন, যেখানে শক্তি আইন। ইউরোপ আতঙ্কিত, কারণ গ্রিনল্যান্ড দখল মানে ন্যাটোর ভিতরে একটি বিপজ্জনক বিভাজন। ডেনমার্ক বলছে, গ্রিনল্যান্ড বিক্রি নয়, আর ইউরোপীয় নেতারা ঘোষণা দিয়েছেন, গ্রিনল্যান্ড গ্রিনল্যান্ডের জনগণের। কিন্তু বাস্তবতা একটাই, এই দ্বীপ শুধু একটি ভূমি নয়, এটি ভবিষ্যৎ বিশ্বশক্তির নিয়ন্ত্রণ কক্ষ। আর সেই নিয়ন্ত্রণ পেতেই ট্রাম্পের চোখ এখন বরফের দিকে, কারণ বরফ গলছে আর নতুন সাম্রাজ্যের মানচিত্র তৈরি হচ্ছে।